হ্যালো গাইজ, ভালো আছেন? আজকে দূর থেকে স্ত্রীকে হাজির করার তদবির, দূর থেকে স্ত্রীকে হাজির করা যে তাবিজ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমি রানা ভাই, Rana vai HD channel এবং আছি আপনার মাঝে। তবে কিভাবে করবেন সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখলে বুঝতে পারবেন যে দূর থেকে আপনার স্ত্রীকে হাজির করতে পারেন। হ্যাঁ, আপনার স্ত্রী সে আপনার সাথে অভিমান, অত স্বামী স্ত্রী একসাথে থাকলে ঝগড়া হতে পারে, ঝগড়া হয়ে গেছে, সে আসবে না, বা আপনার শাশুড়ি আপনার সাথে ঝগড়া হওয়ার পর আপনার শাশুড়ি বা অথবা যে কোনো কারণে সে আপনাকে আসতে দিতেছে না বা সে আসতেছে না, তাহলে কিভাবে তাকে আপনি আনতে পারবেন, দূর থেকে হাজির করতে পারবেন? আজকে এই তদবিরটা নিয়ে হাজির হলাম। তবে আমাদের ভিডিও ওপেন করছেন দূরে বা কাছে, দেশে বা বিদেশে, দূর দূরান্ত থেকে যে জায়গা থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি বন্ধুরা ভালো আছেন। এই নকশাটা যে স্ক্রিনে যে নকশাটা দেখছেন, অবশ্যই স্বামী স্ত্রীর নাম প্রথম লিখতে হবে, আপনার নাম, এবার আপনার বাবার নাম, পরে স্ত্রীর নাম, স্ত্রীর মায়ের নাম, সুন্দর করে আরবিতে লিখবেন। নকশাটা আপনারা আপনার স্ত্রীর গায়ের জামা এবং নকশাটা লিখবেন আপনার স্ত্রীর গায়ের জামা, অথবা স্ত্রী এই গায়ের জামাটা পরানোর পর সে ধুই নাই, ধুতু করে নাই, ওয়াশ করে নাই, এটার মধ্যে আপনার স্ত্রীর গায়ের গন্ধ আছে, ওই জামাটা লাগবে। বুঝবেন জিনিস, তারপর কাজ করবেন বা শিখবেন, বুঝবেন। কবিরাজ যারা আছেন তারা এগুলা কাজ করবেন, তান্ত্রিক কবিরাজ যারা আছেন তারা কাজ করবেন, কাজ করার পর উদ্যোগে শিক্ষা নেবে। কথা হলো আমার এখান থেকে কাজ শিক্ষা আপনারা কাজ করেন, সমস্যা নাই, কোনো কবিরাজ বা কোনো তান্ত্রিক কাছে যাইতে হবে না, কিন্তু আপনারা নিয়মকানুন অনুসারে বুঝে কাজ করবেন। যখন আপনারা আর যারা নেই দেশ বিদেশ থেকে যে কোনো মানুষ কাজ করানোর জন্য যদি কাজ করাতে পারেন, এই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করতে পারেন। তবে নিয়মকানুনটা হলো আপনারা যে কোনো শনি অর্থাৎ মঙ্গলবার দিবাগত রাত্রে 12টা বাজে আস্তে ধীরে দুবলোমান জ্বালায়া উত্তর দিকে ফিরে বসবেন। বসার পর তারা নকশাটা মেশকো জাফরান, অরিজিনাল মেশকো, যেটা মেশকো দিয়ে যেটা জাফরান কালি তৈরি হয়, ওই কালি দেওয়া, ওই কালি, এই কালি দ্বারাই আপনারা লিখতে হবে। জাফরান যে একটা গোলা কালি, এটা না, এটা কিন্তু কালি, গোলা কালি, কিন্তু এটা কয় নম্বর যে এটা আপনারা বলতে পারবেন না, এটা মানে বোকাস। অরিজিনাল জাফরান যেটা না আপনারা জাফরান থেকে কালি তৈরি করা হয়, জাফরান গোলার পরে জাফরান গাছ থেকে জাফরান ছিঁড়ার পরে যে কালিটা তৈরি হয় ওই কালিটা দিয়ে লিখতে হবে। লেখার মূল উদ্যোগ হলো তিনটি লিখবেন, একটি তিনটি টুকরার মধ্যে তিনটি নকশা লিখবেন। লেখার পরে একটি গাছে ঝুলাবেন, একটি পাথরের চাপা দিয়ে থুয়ে দিবেন, আর একটি আপনার বিছানায় লাগবেন, সে পাগলের মতো ছুটে আসবে দূর থেকে। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।